এই দেখো বন্ধুরা কি সুন্দর জায়গা, দেখো দেখো, দেখবার মতো। একটু ক্যামেরা করো, ধরো ধরো, একটু চারিদিক দেখাও, আমারও দেখাও, সবাইকে দেখাও। দেখো কি সুন্দর জায়গা, দেখো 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 কি সুন্দর কদম ফুল গাছ, দেখো কদম ফুল গাছটা দেখো কি সুন্দর, কি সুন্দর লাগছে। দেখো চারিদিকটা দেখো কি সুন্দর, কি সুন্দর পরিবেশ। বাবা খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, দারুণ লাগছে, দারুণ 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 দারুণ। কি সুন্দর একটা গোলাপ ফুটে আছে দেখো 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 দেখো, হাই করো হাই করো হাই করো। এই দেখো এই দিদি নিয়ে এসছে, আমরা একসাথে এসছি, ভিডিও করে দিল দিদি অনেকগুলো।
হাই।
দেখো সকালবেলাও এসেছিলাম এই দিদির সাথে। দেখো কি সুন্দর পরিবেশ, খুব সুন্দর খুব সুন্দর। দেখো দেখো গাছে মোচা হয়েছে, দেখো কি সুন্দর জায়গা, দেখো কি সুন্দর, দেখো দেখো কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, দেখো খুব সুন্দর। ও দিদি চলে আসো চলে আসো, এই বাড়িটা নিয়ে বই একটা করবো, তাড়াতাড়ি আসো আসো এই দিকটা। কি সুন্দর দেখো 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 গোলাপের। ও দিদি এই জায়গায় কি সুন্দর গোলাপ, তাড়াতাড়ি আসো, অনেক সুন্দর লাগছে, দেখো কি সুন্দর লাগছে, অনেক সুন্দর। বন্ধুরা এখন আমরা বাড়িতে যাচ্ছি। আর এই দেখো, আর আমরা কোথায় রয়েছি দেখো দেখো দেখো, অন্ধকার হয়ে গেছে, ভিডিও করে বাড়ি যাচ্ছি এখন, দেখতে পাচ্ছ তো খুবই অন্ধকার।
আমাকে দেখলে চল, চল।
আর আমরা এখন দেখো এই যে দেখো দুপাশে পুকুর, এখান থেকে পড়ে যাচ্ছিলাম আমি, তাড়াতাড়ি এখন যেতে হবে। দেখো কারা কারা আসছে, বাবা ভয় লাগছে, দেখছো তো বাবা কারা জানি না
এই সোজা চলে চল।
বাবা, আমি দেখিয়ে দিলাম। দেখো এই যে কারা কারা যেন আসছে, আর আমাদের ভয়ও লাগছে, ঠিক আছে যদি ধরে নিয়ে যায় কিছু করার থাকবে না, কি বললাম বুঝতে পারছি? দেখো ফাঁকা জায়গা, কেউ নেই, নিরিবিলি। হ্যাঁ আমি তার আগে ভিডিওটা পোস্ট করে যাবো, তোমরা কিন্তু ধরে নিয়ে যাবে তাদেরকে, আসবে না। চলো আমরা পুরো সেফটি চলে এলাম।
তো চলো তাহলে আজকের মতন এখানে টাটা করছি, বুঝলে তো। আর আমার দেখো জুতোটা হাতে, কি করব, আমার কিছু করার নেই, পা একদম ছেলে গেছে। অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, অনেক পরিশ্রম করেছি। তোমরা প্লিজ একটু পাশে থেকো, ঠিক আছে? ভিডিওগুলো একটু দেখো, একটু লাইক কমেন্ট করো, আর ভালো লাগলে একটু ফলো করো, ঠিক আছে? আর কিছু বলার নেই, ভিডিওগুলো দেখো, শর্ট শর্ট ভিডিওগুলো একটু দেখো। এটা তো লং ভিডিও, যারা লং ভিডিও দেখছে একটু শর্ট ভিডিও একটু দেখো। তো আজকের মতন টাটা, বাই, সি you.